হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 12টা 11। এখন হচ্ছে আমার রান্না বান্না হয়ে গেছে, মানে ভাতটা হয়নি কিন্তু তরকারিগুলো হয়ে গেছে। আর তাই জন্য ভাতটা হচ্ছে, আর তাই তোমাদেরকে দেখাতে আসলাম তোমাদের দাদাভাই কী করছে। আজকে যেহেতু কাজে যায়নি, মানে কাজ হয়নি, তাই জন্য কালকে যে নারিকেল গাছটা কেটেছিল, মানে গাছগুলো যে কেটেছিল, সেগুলো আর কি সমস্তগুলো পাতা ছাড়িয়ে আর এই বাঁকড়াগুলোকে কেটে নিচ্ছে। পাতাগুলো দেখো এখানে জড়ো করা আছে, এগুলো দুটি দুটি করে নিয়ে আর কি চাঁচা হবে। আর দেখো আমাদের পুঁইমিচুরিগুলো কত মানে পেকে গেছে, আর খাওয়া হবে না, ওগুলো আর কি দানা হয়ে যাবে। আর তারপরে দেখো বাগড়াগুলোকে কুচিয়ে তোমাদের দাদাভাই ভাতও খেয়ে নিয়েছে। এখন বাজে 2টো 20, এখন ভাত খাওয়া হয়ে গেছে সবার, আর বাবার ভাত খাওয়া হয়নি। আর তোমাদের দাদাভাইয়েতে আর আমাদের মানে শ্বশুরমশাই দুজনে মিলে জলে যে পাতাগুলো পড়েছিল না, সেগুলো আর কি তুলে নিচ্ছে। আর এখনও চান করেনি, আগে খেয়ে নিল, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে নিতে, তাই খেয়ে নিয়েছে। আর খেয়ে দিয়ে এই যে পাতাগুলো সব তুলে তারপর চান টান করে নেবে, তাহলে ফ্রেশ হয়ে যাবে, যেহেতু জল থেকে তুলছে। আর নারকেল গাছগুলো কেটে দেওয়াতে মনটা তো ভীষণ খারাপই হয়েছিল, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে, তাই না? কি ভালোই না লাগছে।
আমরা মা মেয়ে ছেলে সবাই এখানে একটু রোদেতে শোবো বলে এসেছিলাম। এই যে ফর্মটা পেতেছি, আর ছেলে ওইদিকে চলে যাচ্ছে বারবার, এখানে থাকেনি। আর এই যে দেখো আমরা দুজনে, এই যে কালকে মেয়ের রেজাল্ট, জানি না কি করবে, দেখা যাক। আর গরমকালে এই রোদ্দুরটা আমাদের কাছে অসহ্য লেগে যায়, আর এখন শীতকালে আমাদের কাছে এই রোদ্দুরটা যেন মনে হচ্ছে যে কি আরামদায়ক, মানে একটা মিষ্টি যেন একটা আবহাওয়া, তাই না কি? আর ওই যে ওইদিকে চলে গেল দেখো, ওই যে দেখো আসছে পুচকুটা। দেখো দেখো সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও, ও পড়ে যাবো।
কি দেখ, কি দেখ, কি দেখ, কি দেখ, কি দেখ।
দেখো দেখো হাই হাই হাই,
আমার ছোনা ভাই
আইয়া দেখো দেখো দেখো।
ফেলে।
তাড়াতাড়ি খেয়ে দে আর কি এখানে আসলাম, ছেলেটা যে ঘুমায় এলো না, তাই জন্য ভাবলাম চলো রোদেতে যাই, গিয়ে একটুখানি ওখানে একটু বসবো, তারপরেই তো একটু পরেই তো আবার বিকাল হয়ে যাবে। এখন তো বেজেই গেল 3:15, খেলাম তো 3টের সময়। আহা, চাঁদ দেখেছো কখনো? এই দেখো দিনের বেলা চাঁদ, এই দেখো দিনের বেলাতে চাঁদ দেখা যায়, দেখেছো? এই দেখো।
দেখো বন্ধুরা, একবারে চলে আসলাম রাত্রিবেলাতে, কারণ এখন বাজে 8টা। কারণ তখন ওই ছাদ থেকে নেমে পড়েছিলাম সঙ্গে সঙ্গে, তাই আর ভিডিও করা হয়নি। কিছুক্ষণ ছিলাম, থাকার পরে প্রচুর হাওয়া দিচ্ছিলো, তার জন্য আবার নেমে পড়লাম। নেমে ছেলেটাকে ঘুম পাড়ালাম। তখন যেহেতু ঘুমাচ্ছিল না বলেই ছাদে গিয়েছিলাম। আর ঘুম পাড়িয়ে দিয়ে বিকালের যে কাজ বাজ ছিল না, সেগুলো করেছিলাম।
তাই আর তোমাদের সামনে আসা হয়নি। আর আজকে ভাবলাম একটু লুচি করি, তাই দেখো আজকে একটু লুচি বানালাম। শীতের মধ্যে এই গরম গরম লুচি খেতে কার নাই ভালো লাগে, তাও আবার যদি মানে গরম গরম লুচি, তার সাথে যদি আবার বেগুন পোড়া হয়। তাই ভাবলাম যে একটু লুচি আর বেগুন পোড়া করি, কারণ প্রত্যেক দিন লুচি আর ছোলার ডাল বা আলু ছেঁচকি বা ফুলকপির তরকারি এইসব দিয়েই খাওয়া হয়। আজকে ভাবলাম যে রুটি দিয়ে তো যেহেতু বেগুন পোড়া হয়, তাহলে লুচি দিয়েও তো আজকে বেগুন পোড়া খাওয়াই যেতে পারে। তাই লুচির সাথে আজকে বেগুন ভর্তা হয়েই যাবে, বেগুনটাকে পুড়িয়ে ভর্তা করে নেবো। আর দেখো লুচিগুলো আমার প্রায় একে একে ভেজে নিচ্ছি, তোমাদের দাদাভাই বেলে দিচ্ছে আর আমি হচ্ছে ভেজে নিচ্ছি, আর আমার মেয়ে তো ক্যামেরা করে দিচ্ছে। যাই হোক, একবার বললে ক্যামেরা করে দেয়। কালকে যে বললাম যে ওর রেজাল্ট জানি না কী হবে, তবে আমার তো মনে হচ্ছে এবারও ফার্স্ট হবে না, কারণ থার্ড, সেকেন্ডও হবে না, কারণ থার্ড হবে। কারণ সেকেন্ড আর ফার্স্টের থেকে আমার মেয়ের নাম্বার 2-3 নম্বর কমে আছে, তার জন্যই। কারণ ফুল মার্কস এবারে পায়নি, যেহেতু আমার ছোটো বেবি ছিল, প্রেগনেন্ট অবস্থায় পড়িয়ে ফার্স্ট হয়েছে কিন্তু ঠিকই, কিন্তু যখন সিজার হয় সিজারের পরে আর তেমনভাবে পড়াতেও পারিনি। তবু যতটা পেরেছি পড়িয়েছি, বলেছি থার্ড হবে, আমার মনে হচ্ছে কেন জানি না থার্ড হবে। যাই হোক, যা হবে হবে, কাল দেখা যাবে। আর দেখো এই যে বেগুনটাকে পুড়িয়ে নিলাম, মানে পুড়াচ্ছি গ্যাসেতেই। আর যাই হোক, ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বেগুন ভর্তা এই শীতকালে পুরো অসম্পূর্ণ লাগে। আমার তো বেগুন ভর্তা খেতে হেভি লাগে, মানে বেগুনটা পুড়িয়ে যখন রাখা হয় তখনই তার স্মেলটাই অন্যরকম। তো বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ। মুড়ি দিয়ে, রুটি দিয়েই হোক বা ভাত দিয়ে আমি খুব ভালো খাই। যাই হোক, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আবার আগামীকাল আসছি। Tata, good night.